আসসালামু আলাইকুম। আমরা এখন আছি দাশুড়িয়া বাজারে, বেশ বড় একটা বাজার। তো এখানে আজকে আমরা ঘুরবো, ঘুরে ঘুরে কিছু মাছ, গোশত, কাঁচা শাকসবজি কেনার চেষ্টা করব। আর আপনাদেরকে জানাবো বর্তমানে আজকের বাজার দর কোনটার কেমন। এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আচ্ছা, আলু আপনার কাছে ভালো হবে?
হ্যাঁ ভালো আলু,
তিন কেজি আলু দেন, কত করে রাখবেন?
আঠারো টাকা কেজি।
কত টাকা করে রাখেন? তিন কেজি দেন। পটল কত?
পটল চল্লিশ টাকা কেজি। ষাট টাকার মিল করে দিতে
দেন। পটল হাফ কেজি। হ্যাঁ, ঝিঙ্গা কত করে?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। আর যে এগুলা কত করে?
লাউ একটা চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ সব ধরনের আছে।
দেখে এক লাখ দেখি ভালো থেকে
এই বাচ্চা দেখাই, এই লাউটা ভাই কাছে বড় ভাই
ভালো আছে না? দেখো এটা আগে ওনাকে দেখাও।
নাম্বার নাম্বার ওয়ান.
হ্যাঁ তাই
এক নম্বর হবে। হ্যাঁ একবারে।
নাম্বার ওয়ান লাউ এটা। দাও, ওই ব্যাগের মধ্যে দাও। সিম দেন তো এক কেজি। কত করে রাখবেন এটা? দেন এক কেজি। টমেটো কত?
টমেটো একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি।
পালং শাক পঁচিশ টাকা আটি, আর হচ্ছে লাল শাক হচ্ছে দুই আটি পঁচিশ, পালং শাকও দুই আটি পঁচিশ, আর হচ্ছে সাদা শাকও দুই আটি পঁচিশ টাকা। পুঁই শাক এক আটি পঁচিশ।
চিংড়ি কত করে? এটা সাতশো টাকা করে। আর বড়টা? এটা চাষের না এগুলা সব? আর এগুলা
পদ্মা চারশো।
চারশো করে। এটা কি মাছ বলে?
এটা কাকসি মাছ।
কত করে?
কাকসি মাছ এক পোয়া বেচতেছে একশো টাকা।
কি মাছ আপনার কাছে এগুলা?
এটা জাপানি পুঁটি ষাট টাকা কেজি।
কত করে? একশো ষাট।
এটা বড় দিঘির মাছ, সব থেকে বড় দিঘির।
এর উপরে হয় না? এক কেজি সাতশো হয়েছে। এর বড় হচ্ছে না? না এর এর বড় আর হয় না?
দেখো একটু কষ্ট করে দেখো, ওর থেকে বড় হয় কিনা, হলে ভালো, না হলে
কয় টাকা দিব তাহলে?
ভাই ভাই নেন।
হ্যাঁ চলো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার স্বামী তো কয়দিন আগে হচ্ছে যে ভ্যান উল্টিয়ে পড়ে গিয়ে মারা গিয়েছে না?
জি।
ও, এটা কতদিন হলো?
এটা যে ছয় মাস শেষ হয় সাত মাসে পড়লো।
সাত মাস হলো। কয় ছেলে মেয়ে রেখে গিয়েছে?
জি। দুইটা ছেলে রেখে মারা গিয়েছে।
ও, ওরা কি ছোট ছোট?
জি, একটা এসএসসি পরীক্ষা দিয়েছে আর ছোটটা আছে পাঁচ বছরের।
ও,
কালকে কুকুরে কামড় দিয়েছে আমার এই ছোট বাচ্চাকে।
কাকে? কুকুর কিভাবে কামড়াইলো তোমাকে?
ও দেখো ওখানে বাচ্চা করতেছে, তাই কামলাইছে যাবারের জন্য।
হুম, তো সংসার চলতো মূলত ওই ভ্যান চালানোর উপরেই না?
জি, সংসার যখন ভ্যান চালাতো তখন হচ্ছে সংসার ভালো মতোই চলতো, এখনই হচ্ছে সমস্যা হয়েছে।
হুম, বুঝতে পারছি। এগুলো আমি শুনে আপনাদের জন্য কিছু নিয়ে আসার চেষ্টা করছি, ঠিক আছে?
জি।
আপনার বাচ্চাকে যে কুকুর কামড়িয়েছে ভ্যাকসিন দিবেন না?
জি, হচ্ছে সদরে নিয়ে গেছিলাম, ওখান থেকে হচ্ছে একটা ভ্যাকসিন দিয়েছে, আবার দশ তারিখে যেতে বলেছে আর চোদ্দ তারিখে যেতে বলেছে।
নিয়মিত দিবেন কিন্তু, কিন্তু এই কুকুর কামড়ালে যে রোগ হয় এটা তো মানুষ বাঁচে না, জানেন তো?
জি জানি।
ভ্যাকসিন নিয়মিত দিতে হবে, ভুল করেন না কিন্তু। হ্যাঁ, এখন ভ্যাকসিন কটা দিতে হয়?
আচ্ছা, তিনটা দিতে হয়।
তিনটা দিতে হয়। আগে আগে তো অনেকগুলো দেওয়া লাগতো।
জি, আগে চোদ্দটা দিত।
ঠিক আছে, আপনি তো বর্তমানে যে অসহায়ত্ব ভাবে জীবনযাপন করতেছেন, তাই না? এই যে সন্তান নিয়ে সংসার কিভাবে চলতেছে আপনাদের এখন?
জি। সংসার ধরেন যে হচ্ছে কিছুদিন আগে হচ্ছে একজন কিছু দিয়ে গেছিল, তারপরে হচ্ছে ওর আব্বুর এক বন্ধুরে হচ্ছে ভাড়া টাড়া মারতো, সে কিছু টাকা দিয়েছিল, এটা নিয়ে হচ্ছে।
এইভাবেই মানুষ যা জিতছে, তাই তো?
জি।
এমনি কোনো সম্পদ আর রেখে যায় নাই?
না, কোনো সম্পদ রেখে যায় নাই কো।
তাহলে তো এই যে বাচ্চারা যখন কোনো কিছু আবদার করে তখন
তখন আমার খুব কষ্ট হয়, আমার ছেলেটাকে আমি চাহিদা পূরণ করতে পারি না, তখন তো আমার খারাপ লাগবেই, কারণ ওর বাবা যখন ছিল তখন তো যখন যেটি চাইছে তখন সেটি পাইছে, এখন তো আমি দিতে পারি না।
বড় ছেলেটা কি পড়াশোনা কন্টিনিউ করবে?
হ্যাঁ করবে, ইন্টার ভর্তি করে দিয়েছে, বলছে যত সোলেমপুর কলেজে ভর্তি করেছি, যে যত কষ্ট হোক পড়াশোনাটা করাবো।
ইন্টারে কোথায় ভর্তি করেছেন? আচ্ছা, আমি কিছু বাজার করে নিয়ে আসছি আপনাদের জন্য। হ্যাঁ, আমাদের এক আপু টাকা পাঠিয়েছিলেন যাতে আপনাদের একটা মাস একটু আরামে চলে, এজন্য কিছু টাকাও দিয়ে যাবো হাতে।
জি। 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 হুম।
এই যে এক বস্তা চাল, হ্যাঁ, পঁচিশ কেজি চাল।
জি।
এই যে এখানে এক কেজি ডিম আছে, এটা রাখেন, পিছনের সাইডে রাখেন।
জি।
আর এখানে দেখেন কিছু কাঁচা বাজার আছে, বের করেন তো, দেখেন তো।
এটা হচ্ছে সিম, মরিচ, লাউ, আলু আর পটল। এটা মাছ।
এটা বড় রুই মাছ, হ্যাঁ,
জি। জি।
হুম, ফুলকপি,
জি, ফুলকপি দুইটা,
এর মধ্যে দেড় কেজি গরুর গোস্ত।
এদিক গরুর গোশ।
গরুর গোস্ত তোমার পছন্দ?
হ্যাঁ, এখন আর খাবো না কো, খাতে নিষেধ করেছে।
কেন? কে?
হুম, মাস্টার।
এটা হচ্ছে বেগুন, আর এটার ভিতরে হচ্ছে পেঁয়াজ রসুন।
হ্যাঁ,
দুই প্যাকেট মুড়ি আছে, তেল আছে, সীমা, চিরা, মুসুরির ডাউল।
মসুরের ডাল দুই কেজি, হ্যাঁ, চিরা এক কেজি, মুড়ি, সেমাই।
জি। আর এটা পাঁচ কেজি আটা, এক কেজি চিনি, সরষের তেলের বোতল, সাবান আর হুইলের প্যাকেট, এক কেজি কালার ডাউল, এক কেজি লবণ।
তো এই যে আপনাকে যে এতগুলা বাজার দেয়া হলো, এটা দিয়ে আপনার চলে যাবে না অনেকদিন, এক মাস?
হুম, অনেক দিন চলে যাবে।
হ্যাঁ, কেমন লাগতেছে আপনার?
আমার খুব ভালো লাগছে যে হ্যাঁ, আমি খুব খুশি হয়েছি যে আমার দুই সন্তানের জন্য আপনারা এগুলো করলেন।
খুশি হয়েছেন আপনি? আচ্ছা, আপনার এই যে এগুলো আনা হলো, আমাদের ইউএসএ থাকে বর্ষা আপু, উনি সাত হাজার টাকা পাঠিয়েছিলেন, সেই টাকার মধ্যে দিয়ে বাজারগুলো করা হলো।
জি।
এখানে হচ্ছে তেরোশো টাকা ক্যাশ টাকা দিয়ে গেলাম। হ্যাঁ, এটা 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 রাখেন, এটা দিয়ে আর টুকটাক বাচ্চাদের কিছু কিনে দিবেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, বর্ষা আপু দিয়েছেন আমেরিকা থেকে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আপু আপনি হচ্ছে অনেক উপকার করেন, আপনার জন্য আমার অনেক দোয়া থাকলো।
তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন। একটা অসহায় পরিবার, মানে উনি ওনার স্বামীকে হারিয়েছেন হঠাৎ করেই, ভ্যান চালিয়ে ভালোই সংসার চালাতো, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করে স্বামীকে হারিয়েছেন। তো এই ধরনের পরিবারের পাশে আসলে দাঁড়ানো উচিত যাদের ইনকামের কেউ নেই। সবাই বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আমার এই মেয়ে এগুলি পায়ে খুব খুশি হয়েছে, তোমার জন্য দোয়া করে। আমার জামাই কিছুই নাই কো, দিন মজুরি খাইতো, দুটি ছোট ছোট সাবাল হয়ে গেছে। তুমি একটু খেয়াল রাখি মা, তোমার কাছে অনুরোধ করছি মা, তোমার জন্য দোয়া করি মা, দুটি সন্তান যেন মানুষ করতে পারে। আসসালামু আলাইকুম।
Green Production অথবা আমাদের ব্যক্তিগত নাম পরিচয় ব্যবহার করে কেউ মেসেজ দিয়ে টাকা চাইলে ভাববেন প্রতারক চক্র আপনাকে টার্গেট করেছে। আমরা কাউকে মেসেজ দিয়ে বা ফোন করে টাকা চাই না। অতএব সবাই এ ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকুন।